নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন কিছু নিত্য নতুন বই বা দুষ্প্রাপ্য বই, ভালো বই আপনাদের সামনে এনে দেখাবো। আপনারা ভিডিওটা সরাবেন না, পূর্ণাঙ্গ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আজ যে বইগুলো দেখাবো বা আপনারা দেখবেন দেখবেন তারপরের দিন হয়তো বা আপনারা অর্ডার দিতে দেরি করলে তারপরে দেখা যায় সেই বইটা নেই। বাস্তব সত্য কথা যে আউট অফ প্রিন্ট। অনেক পাবলিশার্স কী করে, দুশো পাঁচশো কপি ছাপালো, পাঁচশো কপি শেষ হওয়ার পরে বলল, কেউ বললো না এবছর আর হবে না, কেউ বা বললো তিন চার মাস সময় লাগবে। তাই সুতরাং প্রয়োজনের সময় যদি বইটা আমরা না পাই তাহলে আমাদের প্রত্যেকেরই অসুবিধা। তাই প্রত্যেককে অনুরোধ করব, আপনাদের সাধ্য মতো, আপনাদের প্রয়োজন মতো আপনারা প্রত্যেকটা বই যত তাড়াতাড়ি পারবেন সংগ্রহ করবেন। তাহলে শুরু করি। আমাদের তো শারদীয়া দুর্গাপূজা গেল, কোজাগরী লক্ষ্মী পূজা গেল, এখন সামনে আমাদের যে পার্বণগুলো রয়েছে সেগুলো হচ্ছে কালী পূজা, তারপরে রয়েছে কার্তিক পূজা, জগদ্ধাত্রী পূজা, এগুলো তো রয়েছেই। এই সমস্ত বইগুলো দেখাবো। তারপরে অন্যান্য ধর্মগ্রন্থ বা শাস্ত্রর বিষয়ে বই আমি দেখাবো। আপনারা মন দিয়ে ভিডিওটা দেখুন। প্রথমে দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে কালী পুজো। আপনারা যারা সংক্ষিপ্ত কালী পুজো চান অথচ খুব ভালো বই, সেটা হচ্ছে কালী পুজো। দেখুন কি সুন্দর বইটা, নিতে পারেন সহজে। আরেকটি কালী পুজো দেখুন, আদর্শ তন্ত্রোক্ত বৃহৎ শ্রী শ্রী কালী পূজা পদ্ধতি, সংগ্রহ করতে পারেন। আরেকটা হচ্ছে বৃহৎ তন্ত্রোক্ত শ্রী শ্যামা পূজা পদ্ধতি, বাঁধানো বই, সংগ্রহ করতে পারেন। আরেকটা বই দেখাবো, সুন্দর ছোট্ট বই, শ্রী শ্রী কালী পূজা পদ্ধতি, হ্যাঁ তন্ত্রোক্ত বিধিনা, দেখুন খুব সুন্দর একটা বই, সংগ্রহ করতে পারেন। দেখুন আরেকটি বই আনছি আপনাদের সামনে, সেটা হচ্ছে শ্রীমৎ ত্রিপুর ভৈরবী পূজা বিধি। শ্রীমৎ ত্রিপুর ভৈরবী অর্থাৎ ত্রিপুরেশ্বরী পুজো পদ্ধতি, সুন্দর বই, নিতে পারেন। আরেকটা দেখুন, শ্রী শ্রী ভুবনেশ্বরী কুলামৃত, শ্রী শ্রী ভুবনেশ্বরী কুলামৃত বইটা নিতে পারেন, খুব ভালো বই। যেখানে দশমহাবিদ্যার পুজো হয় সেক্ষেত্রে আপনাদের খুব প্রয়োজন হবে, বা যেখানে শুধুমাত্র ভুবনেশ্বরী দেবীর পুজো সেক্ষেত্রেও প্রয়োজন হবে। এবার আসছি তারা পূজা, খুব সুন্দর বাঁধানো বই তারা পুজো, সংগ্রহ করতে পারেন। অনেক জায়গায় তো অমাবস্যায় তারা পুজো হয়, আপনারা নিতে পারেন। আরেকটা দেখাবো, শ্রী শ্রী চামুণ্ডা অর্চন চন্দ্রিকা, শ্রী শ্রী চামুণ্ডা অর্চন চন্দ্রিকা। খুব তাড়াতাড়ি বইগুলো দেখাচ্ছি, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। এই দেখুন, শ্যামা মা কি আমার কালো, খুব সুন্দর বই, একবার অন্তত নিয়ে দেখুন, শ্যামা মা কি আমার কালো। এই দেখুন আরেকটি ছোট্ট পাতলা বই, তারা পূজা পদ্ধতি, সুন্দর বই। এই দেখুন, এবার একটুখানি আরেকটা বই দেখাই, বৃহৎ তন্ত্রোক্ত কালী পূজা পদ্ধতি। দেখুন বৃহৎ তন্ত্রোক্ত কালী পূজা পদ্ধতি সংগ্রহ করতে পারেন, খুব ভালো বই। এবার একটু ভিন্ন স্বাদের বই দেখাই। এটা হচ্ছে আপনার শ্রী শ্রী কার্তিক পূজা পদ্ধতি, খুব সুন্দর বই। এটা হচ্ছে পুরোহিতের শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা পদ্ধতি। এটা প্রায় বছরখানিক ছিল না, আবার এসছে। এর মধ্যে পুরোহিতের যে কালী পূজাটা শেষ হয় ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। প্রথম দিন গিয়ে পেলাম, তারপরে কালকে গিয়ে দেখলাম যে নেই, আবার কবে আসবে কোনো ঠিক নেই। এটা হচ্ছে চামুণ্ডা অর্চন, চামুণ্ডা অর্চন চন্দ্রিকা, যেখানে চামুণ্ডা দেবীর পূজা হয় সেই ক্ষেত্রে সেখানে এটার খুব প্রয়োজন হবে। এটা হচ্ছে একান্ন সতীপীঠ দেবী পূজা পদ্ধতি, একান্ন সতীপীঠ দেবী পূজা পদ্ধতি। আপনারা যারা বইয়ের অর্ডার দেবেন তারা চিন্তা ভাবনা করেই অর্ডার দেবেন, কেননা অনেকে লম্বা একটা লিস্ট দেন আমাকে হোয়াটসঅ্যাপে, তারপরে যখন অ্যামাউন্টটা পাঁচ বা ছ হাজার শোনায় তবে ঠিক আছে, পরে আমি চিন্তা করে দেখছি, দাদাকে জিজ্ঞাসা করি, বাবাকে জিজ্ঞাসা করি, এইসবগুলি করবেন না। কেননা আমাদের একটা লট বই, বিশাল বইয়ের সংগ্রহ আমার, তার মধ্যে থেকে বইগুলো বার করা মানে আপনার খুবই কষ্টকর। একটা লম্বা লিস্ট দিলেন, আমি বের করে দাম বললাম, তারপর বললেন যে দেখছি কালকে সকাল পরশু সকাল, তারপর দেখা যায় ফোনটা তুলছেন না। প্লিজ এরমটি করবেন না। যাদের দরকার পকেটের আপনার নিজের ওজন দেখেই বইয়ের অর্ডার দেবেন, যেটা পারবেন। এক একটা বইয়ের দাম দুশো থেকে আড়াইশো, তিনশো, চারশো এর মধ্যেই, দুশো থেকে চারশোর মধ্যেই বেশিরভাগ বইয়ের দাম। কোনোটা পাতলা চটি বই সেটা একশো টাকা, একশো কুড়ি টাকা, দেড়শো টাকা এর মধ্যে। তা সুতরাং বুঝে শুনে অর্ডার দেবেন। একটু ভিন্ন স্বাদের বইয়ের দিকে যাচ্ছি। কালিকা পুরাণ বাঁধানো বই নিতে পারেন, কালিকা পুরাণ। তারপরে দেখাচ্ছি কল্কি পুরাণ, দেখুন কল্কি পুরাণ বইটা নিতে পারেন। তারপরে দেখাচ্ছি শ্রী শ্রী নারদ পঞ্চরাত্রম, শ্রী শ্রী নারদ পঞ্চরাত্রম, এটা এই বইটা নিতে পারেন। আরেকটা খুব গুরুত্বপূর্ণ বই পঞ্চমকার। আমরা যে তন্ত্রোক্ত কালী পূজা করতে যাই বা অনেকে অনেক জায়গায় পঞ্চমকারে পুজো করা হয়, সেক্ষেত্রে এই বইটির খুব প্রয়োজন হবে, পঞ্চমকার। আরেকটা হচ্ছে শ্রীবিদ্যা সপর্যাবিধি, শ্রীবিদ্যা সপর্যা বিধি বইটা সংগ্রহ করতে পারেন।
আরেকটি বই হচ্ছে বলি আপনার বগলা সপর্যাবিধি, বগলা সপর্যাবিধি নিতে পারেন, বইটি খুব প্রয়োজন। আরেকটি হচ্ছে দুর্গা শক্তি, দেখুন খুব ভালো বই, এটা খুব রিসেন্ট কালেকশন করেছি, দুর্গা শক্তি বইটা আমি নিজে দেখেছি, খুব ভালো বই। দেখুন আরেকটা হচ্ছে ভবিষ্য পুরাণ, সংগ্রহ করতে পারেন ভবিষ্য পুরাণ। আরেকটি হচ্ছে দেখুন বিষ্ণু পুরাণ, বাঁধানো বই, মোটা বাঁধানো বই বিষ্ণু পুরাণ, নশো টাকা দাম, সংগ্রহ করতে পারেন, নশো টাকা দাম। এই বইটা বাজারে নতুন লঞ্চ করেছে, শূদ্রে শূদ্রের শ্রাদ্ধ পদ্ধতি, শূদ্রের শ্রাদ্ধ পদ্ধতি। এর আগে প্রচুর বই বিক্রি করেছি শূদ্রের বিবাহ পদ্ধতি। তা যে রাইটারের লেখা শূদ্রের বিবাহ পদ্ধতি, ওনারই লেখা শূদ্রের শ্রাদ্ধ পদ্ধতি। বইটা দেখুন বাঁধানো বই, অসাধারণ বইটা। আমাকে ঘর থেকে বললো দাম বাড়বে, যতটা পারেন তুলে নিন। তা সুতরাং বইটা খুব তাড়াতাড়ি সংগ্রহ করতে পারেন, শূদ্রের শ্রাদ্ধ পদ্ধতি। আরেকটা বই দেখুন, তন্ত্রের প্রতিষ্ঠা বিকাশের ইতিবৃত্ত, তন্ত্রের প্রতিষ্ঠা ও বিকাশের ইতিবৃত্ত। দেখুন বইটা বাঁধানো বই, সংগ্রহ করতে পারেন। আমি পাবলিশার্স বা বইয়ের দাম বলি না, পাবলিশারের বইয়ের দাম বললে বা পাবলিশারের ঠিকানা বললে খুব সহজেই তারা কালেকশন করার চেষ্টা করে। ওখানে গেলেও খরচা আছে, আমার কাছ থেকে নিতে গেলে বড় জোর কী হবে, আপনারা যদি সরাসরি বাড়িতে আসতে পারেন এক, আর যদি আপনারা অনলাইন, যেটা আমাদের প্রতিদিন পনেরো পনেরো প্যাকেট, কুড়ি প্যাকেট, পঁচিশ প্যাকেট যাচ্ছে, সেটা ইন্ডিয়ান পোস্ট অফিসের মাধ্যমে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, সেই পয়সাটুকু লাগবে। এটাই যা তফাৎ। আপনার বাজারে গেলেও কিন্তু খরচা আছে, সারাদিন সময় নষ্ট হবে, সেটা ভাববেন আগে। মনুসংহিতা, এ সম্বন্ধে আর বলার কিছু নেই, সংগ্রহ করতে পারেন। আর এটা হচ্ছে গ্রহযাগ পদ্ধতি, গ্রহ পূজার আদি অন্ত সব এই বইটা দেওয়া আছে, গ্রহ পূজা। এটা হচ্ছে জয় জয় মা মনসা, এর আগে বই দেখিয়েছি, এই বইগুলো আগেও দেখিয়েছি, জয় জয় মা মনসা। এটা হচ্ছে দেখুন বৃহৎ শ্রীশ্রী লক্ষ্মী পূজা পদ্ধতি, এখানে কোজাগরী লক্ষ্মী আছে, স্কন্দ লক্ষ্মী আছে, দীপান্বিতা লক্ষ্মী পূজা আছে, বার লক্ষ্মী আছে, নিত্য গৃহলক্ষ্মী আছে, সকল প্রকার লক্ষ্মী পূজার বিধি মাহাত্ম্য স্তোত্র কবচ শ্রীসূক্ত সমন্বিত আদর্শ পুঁথি, এটা নিতে পারেন। বৃহৎ হোমযজ্ঞ বিধি, অনেকেই যারা ভালো হোমের বই খুঁজছেন হোম করার, এটা নিতে পারেন। শ্রী শ্রী পার্থিব শিব পূজা পদ্ধতি, প্রচুর বেঁচেছি, মাঝখানে আবার ছিল না, আবার এসছে, আবার দেখা যাবে দুদিন পরে এটা নেই। আমি দশটা চাইলে বা বিশটা চাইলে আমাকে দেয় তিনটে চারটে, বেশি দেয়নি, বলে এখানেই শেষ, ব্যাস আর নেই। যাই হোক, এবার হচ্ছে কামাখ্যা অর্চন প্রদীপিকা, কামাখ্যা অর্চন পদপর, যারা কামাখ্যা দেবীর পুজো করেন বা করতে চান তারা এই বইটা সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে আরেকটি ভালো হোমের বই, হোমযজ্ঞবিধি, বৈদিক হোম ও তান্ত্রিক হোমযজ্ঞবিধি।
দেখুন কালসর্প যোগনাশ পূজা পদ্ধতি, কালসর্প যোগনাশ পূজা পদ্ধতি। আরেকটি আছে বৃহৎ তন্ত্রোক্ত ক্রিয়াকাণ্ড মঞ্জুরি, বৃহৎ তন্ত্রোক্ত ক্রিয়াকাণ্ড মঞ্জুরি। বইটা সংগ্রহ করতে পারেন, যারা তন্ত্রের ক্রিয়া করেন তারা এই বইটা অবশ্যই নেবেন। এরপরে আসছে গরুড় পুরাণ, এটা পরিচিত বই, এর আগেও দেখিয়েছি। এই মোটা বই গরুড় পুরাণ, বইটি সংগ্রহ করতে পারেন, খুব মোটা বই। আচ্ছা, আরেকটা হচ্ছে, এই বইগুলো আগেও দেখিয়েছি, বিক্রি হচ্ছে প্রচুর, বিরাট পর্ব, এটা হচ্ছে বিরাট পর্ব। আরেকটি হচ্ছে যন্ত্র মন্ত্র বিধান রহস্য, যন্ত্র মন্ত্র বিধান রহস্য। আরেকটি হচ্ছে ব্রাহ্মণ ইতিহাস। দেখুন শ্রী শ্রী দশমহাবিদ্যা তত্ত্ব কথামৃতম, দশমহাবিদ্যার ছবি সমেত পূজার পদ্ধতি লেখা আছে, দশমহাবিদ্যা, ঠিক আছে। আরেকটি হচ্ছে তুলসীদান, একদম অরিজিনাল তুলসীদান বিধি, খুব সুন্দর বই, এটি সংগ্রহ করতে পারেন। একাদশী মাহাত্ম্য, শ্রী শ্রী একাদশী মাহাত্ম্য সংগ্রহ করতে পারেন। ভৌমার্চন বিধি সংগ্রহ করতে পারেন। শ্রী শ্রী কৃষ্ণার্চন চন্দ্রিকা, শ্রী শ্রী কৃষ্ণার্চন চন্দ্রিকা সংগ্রহ করতে পারেন। বিশাল অনুপম শান্তিসংস্থান কল্পদ্রুম, বিশাল অনুপম শান্তিসংস্থান কল্পদ্রুম। শ্রী শ্রী রাজ শ্যামলা সর্বস্ব, শ্রী শ্রী রাজ শ্যামলা সর্বস্ব, এই দেখুন খুব ভালো বই, নিতে পারেন। প্রায়শ্চিত্ত বিধি ছিল না, আবার এসছে, আবার হয়তো দুদিন পরে পাবো না। প্রায়শ্চিত্ত বিধি দেখুন, এটা হাতের কাছে রাখা উচিত। আরেকটি বই হচ্ছে বৃহৎ প্রাচীন যন্ত্র মন্ত্র বিধান রহস্য, যন্ত্র মন্ত্র বিধান রহস্য, মোটা বই, রাখতে পারেন। আরেকটি হচ্ছে প্রতিষ্ঠাবিধি, ভিত পুজো গৃহারম্ভ, অর্থাৎ গৃহারম্ভ ভিত পুজো, সরি গৃহারম্ভ গৃহপ্রবেশ এবং যে কোনো প্রতিষ্ঠাকর্ম এই বইটার মধ্যে পাবেন, এটা সংগ্রহ করতে পারেন। আরেকটি খুব খুব দরের বই, দর বলতে খুব স্ট্যান্ডার্ড বই, মন্ত্রকোষ ও বর্ণবীজ সূচি, মন্ত্রকোষ বর্ণবীজ সূচি, মন্ত্র সম্বন্ধে পূর্ণাঙ্গভাবে ভাঙানো আছে, হ্যাঁ সুন্দর বই। আরেকটি এবার দেখাই, রাজশেখর বসুর মহাভারত সংগ্রহ করতে পারেন। আরেকটি হচ্ছে রাজশেখর বসুর রামায়ণ সংগ্রহ করতে পারেন। আরেকটি হচ্ছে আদি ও আসল লাল কিতাব, আদি ও আসল লাল কিতাব সংগ্রহ করতে পারেন। আরেকটি দেখাবো, সেটা হচ্ছে বিষ্ণু পুরাণ, বিষ্ণু পুরাণ সংগ্রহ করতে পারেন, মোটা বই। হ্যাঁ, আরেকটা হচ্ছে যেটা দেখাবো সেটা হচ্ছে শিবপুরাণ, দেখুন খুব সুন্দর বই শিবপুরাণ, সংগ্রহ করতে পারেন। আরেকটা হচ্ছে দেখুন জগদ্ধাত্রী পূজা। এছাড়াও আমার কাছে বিবাহ, অন্নপ্রাশন, উপনয়ন সমগ্র বই আছে তার অর্থ সমেত। দুর্গাপূজার বই তো আছেই, তারপরে পুরোহিত সহচর, আহ্নিকৃত্যম, সংস্কৃত বাংলা অভিধান থেকে শুরু করে আপনার ত্রিবেদীয় শ্রাদ্ধকাণ্ড পদ্ধতি, আদর্শ শ্রাদ্ধকাণ্ড পদ্ধতি, নিত্যকর্ম পূজা পদ্ধতি থেকে শুরু করে ব্রহ্মা পুজো, কার্তিক পুজো, জগদ্ধাত্রী পুজো, লক্ষ্মী পুজো থেকে শুরু করে সরস্বতী পুজো, নব নবদুর্গার পুজো, স্মৃতি চিন্তামণি, ব্যবস্থাকল্পদ্রুম, অথ হিন্দু ব্যবস্থা বা ব্যবস্থা সর্বস্ব, হিন্দু ক্রিয়া সর্বস্ব, কি নেই বলুন না, সব কিছুই আছে। তারপর আদর্শ শ্রাদ্ধকাণ্ড পদ্ধতি, খুব স্ট্যান্ডার্ড বই, হ্যাঁ, ত্রিবেদীয় শ্রাদ্ধকাণ্ড পদ্ধতি, হ্যাঁ, এই সমস্ত নানান ধরনের বইগুলো আছে, আপনারা খুব সহজেই সংগ্রহ করতে পারেন। একদিনে একটি মাত্র ভিডিওতে সব বই দেখানো সম্ভব নয়। যেমন বই লাগিয়ে আপনার বই লাগিয়ে আপনার ভিডিও করতে হয়, যেমন বই সব সামনে এনে ভিডিও করতে হয়, তেমন আবার যদি সব বই নামাতে হয় তাহলে একটা মাত্র ভিডিওতে তো দেখানো যাবেই না। উল্টে কী হবে, সেই ভিডিওটা অনেকেই দেখবেন না, বেশি বড় হয়ে গেলে সেই সমস্ত সমস্ত বই একবারে নামিয়ে ভিডিও যেমন করা যায় না, আবার সব বই নামালে আবার সে তুলতে আবার সারাদিন লাগবে। তা সুতরাং যেগুলো প্রয়োজনীয় বইগুলো দেখালাম এই মুহূর্তে, সেগুলি তো আপনারা এতক্ষণ দেখলেন। আশা করি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে অতি অনায়াসে আপনি ভিডিওটি পেয়ে যাবেন বা আমার সমস্ত ভিডিও পেয়ে যাবেন। লাইক দেবেন, সুন্দর মতামত দেবেন। আপনারা যারা ধারে কাছে আসতে পারবেন তারা কলকাতায়, আমি থাকি দক্ষিণ কলকাতা টালিগঞ্জ, সেখানে আপনি সরাসরি আমার বাড়িতে আসতে পারেন। আর যদি মনে করেন কেউ কুরিয়ারের মাধ্যমে, পোস্ট অফিসের মাধ্যমে নেবেন, সেটাও করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তাই যাই হোক, কালী পুজোর অনেকেই ভাবছেন কালী পুজোর আমি তো দূরে থাকি, কালী পূজার বই এখন অর্ডার দিলে আমি কি সময় মতো পাবো? হ্যাঁ, অবশ্যই পাবেন, সে ব্যবস্থা আছে। কার্তিক পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো ইত্যাদি যে কোনো বইয়ের অর্ডার দিন না কেন আপনি সময় মতো পেয়ে যাবেন। এবং যারা ভাবছেন কালী পুজোর বই এখন অর্ডার দিলে পাবো কিনা, তারাও পেয়ে যাবেন। আপনারা যদি আজকের মধ্যেই দেন, অর্থাৎ সোমবারের মধ্যেই দেন, তাহলে অবশ্যই পাওয়া যাবে। ধারে কাছে যারা থাকেন তারা মঙ্গল মঙ্গলবারে দিলেও পাবেন, বুধবারে দিলেও পাবেন। তাই যাই হোক, এতক্ষণ আপনারা মন দিয়ে ভিডিও দেখার জন্য আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ। আরেকটা কথা বলে দেবো, অর্ডার দিয়েই, আমি বারবার একই কথা বলি, অর্ডার দিয়েই আপনারা তাগাদা করেন বইটা কি পাঠিয়েছেন, বইটা কি পাঠিয়েছেন। শুনুন, ব্যবসাটা আমি করি তো, আমার চিন্তাটা সবথেকে বেশি। আপনাকে খুশি করার দায়িত্ব কিন্তু আমার। আমি কিন্তু কখনোই চাইবো না আপনি বই এক মাস বাদে পান। আমি চাইবো আপনার বাড়ির দূরত্ব অনুযায়ী দুদিনে পান, চার দিনে পান, তিন দিনে পান। হ্যাঁ, আমি তো আর বইটা দিয়ে আসি না, দেয় তো ইন্ডিয়ান পোস্ট অফিস, পোস্ট অফিসের মাধ্যমে যায় বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যায়। তা সুতরাং সেখানে সময় তো একটু আপনাকে দিতেই হবে, এত ধৈর্য হারা হলে চলবে না। আমি তো আছি, বারবার একই কথা বলি যে অর্ডার দিয়েই আপনারা কিন্তু তাগেদা করবেন না। এটা কিন্তু একটা বাজে অভ্যেস, তাগেদা করা। আমার বইটা কি পাঠিয়েছেন, কত রকম প্রবলেম হয় জানেন? আমি গতকালও গিয়ে সেই এক লাখ বই নিয়ে গিয়ে আবার ফেরত এসেছি, সার্ভার ডাউন। এই সার্ভার ডাউন প্রায় প্রায় ঘটে পোস্ট অফিসে গেলে, আপনারা নিজেরাও জানেন, যারা যান পোস্ট অফিসের সঙ্গে যোগাযোগ আছে, দেখবেন সার্ভার ডাউন, আর নাহলে মেশিন খারাপ, ওজনের মেশিনটা খারাপ। এইটা সমস্ত বেশিরভাগ পোস্ট অফিসেই রোগটা এখন শুরু হয়েছে, সার্ভার ডাউন। তা আপনি কি এখন কম্পিউটার চেক করবেন, দেখি তো আপনার কম্পিউটারটা সার্ভারটা ডাউন আছে কি না। তা আমাদের সেই বইগুলো নিয়ে আবার ফেরত আসতে হয়। কুরিয়ারের মাধ্যমে দিতে পারি, কুরিয়ারের মাধ্যমে ধরুন আপনি একটা পাঠানোর চার্জ দুশো বা তিনশো দিয়েছেন, সেইটা কুরিয়ারের কাছে দিলে পাঁচশো টাকা, ছশো টাকা। তাই এরকম ব্যাপারটা আছে বলে তা কুরিয়ার দিই না, কারণ আপনার থেকে তো আমি দুশো টাকা নিয়েছি, আমি কোনো তিনশো টাকা দিয়ে পাঠাবো কী করে? তাই তার জন্যই আমরা পোস্ট অফিসের মাধ্যমেই বেশি বইটা পাঠিয়ে থাকি। বইগুলো খুব ঠেকা পড়লে কুরিয়ারকে দিই। যাই হোক দর্শক বন্ধু, যদি ভিডিওটি ভালো লাগে মনে করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করুন। প্রত্যেকের বাড়িতেই তো দুটো চারটে করে মোবাইল আছে, তাহলে যদি আপনার ঘরে যদি তিনটে করেও থাকে, তাহলে তিন প্রতিদিন এক একটা বাড়িতে তিনটে করে সাবস্ক্রাইব হলে আপনার এলাকায় যত লোক আছে, সারা পশ্চিমবাংলায় যত লোক আছে, অল ওভার ইন্ডিয়ায় যত লোক আছে, বা বিদেশে যারা আছেন, প্রত্যেকের বাড়িতে দুটো তিনটে চারটে করে মোবাইল থাকে, ওদের লোক সংখ্যা অনুযায়ী। তো তারা যদি একটু চ্যানেলটা দেখে একটু সাবস্ক্রাইব করে দেন তাহলে অসুবিধা কী আছে? তাই যাই হোক দর্শক বন্ধু, আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন।